আমার তৈরি হচ্ছে ছাদ ফেলা বাথরুম, আর এদিকে দেখো আমার হলো প্লাস্টিকের ঘর। অতি বুদ্ধি হলে যা হয় আর কি বন্ধুরা। সকালবেলা উঠে আমি অনেক কাজ সেরেছি, তারপর এখন যাচ্ছি আলু কিনতে। আজকে যেহেতু বাড়িতে তেমন কিছুই নেই, তাই আলু দিয়েই আজকে রান্নাটা সারবো। আর এখানে দেখো শীতের জন্য সবজি চাষের জন্য সব কিছু শুরু হয়ে গেছে। আর এই কাকাটাকে দেখো, শীতের সবজির সাথে সাথে ইনি কিন্তু গরমের সবজিও এনেছে। দেখো উচ্ছে, চিচিঙ্গে, আর এদিকে কাঁচা লঙ্কা, যেটা শ যত সম্ভব দশ টাকা মনে হচ্ছিল আমার, অতটা আমি খেয়াল করিনি। আর এদিকে দেখো পেঁয়াজ কলি, আর এখানে পুঁই শাক, ডাঁটা সব কিছু নিয়ে এই কাকা চলে এসেছে। এদিকে শীতের পালং শাকও কিন্তু নিয়ে চলে এসেছে। শীতকাল গরমকাল দুটোর মাঝামাঝি যেহেতু ওয়েদারটা এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো সেই হিসেবে কাকা শীতের সবজি গরমের সবজি দুরকম সবজি কিন্তু নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে ফুলকপিগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম, এই ফুলকপিগুলো নাকি পঁচিশ টাকা। তো ভাই ভালোই হলো, আর ফুলকপি টুলকপি আর নিলাম না, এত টাকা নেই। আর আমার ননদ এদিকে দেখো দুটো উচ্ছ, দুটো টমেটো, দুটো ঝিঙে, মানে যে ঝা সব কিছু দুটো দুটো করে পঁয়ত্রিশ টাকা নিয়ে নিয়েছে। আমি তো ভাই আরও গরিব, দুটো আলু কিনে নিয়েই চলে এলাম। উনি তো যা হোক সবজি নিয়েছে। আর এদিকে দেখো আমাদের রানী, ও এখন আবার প্রেগনেন্ট, ওর আবার নোনো টোনো হবে, ও চুপচাপ বসে আছে। আর আমি এদিকে দেখো আলু দেখিয়ে দিকে ঢং করতে করতে বাড়ি চলে এলাম। আর এদিকে আমার বাড়ির পাশেই কিন্তু আরেকজনদের বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি লেবার সব কাজ করছে রাস্তার ওপরেই, কেননা রাস্তাটা এখানেই শেষ আর শুধু আমাদের বাড়িটাই, তাই আমি হয়তো দিনে একবার থেকে দুবার বার হই। আর এদিকে আমার শাশুড়ি একটা উনুন তৈরি করবে বলে, মানে আমাকে পাতার জাল দিয়েই মারাবে আর কি, সেজন্য উনুনটা জাবিয়েছে আর উনুনটা ফেটে যাচ্ছে। আমারও কোনো ইচ্ছা নেই উনুনটা সারার, তাই আমি উনুনটার দিকে ঘুরেও তাকাই না। আর এদিকে দেখো আমার দিয়াং, আমার ভাগ্নি সবাই মিলে কি সুন্দর ছোটবেলা আমরা যেরকম খেলাবাটি খেলতাম সেই রকম খেলাবাটি খেলছে। আর এদিকে দেখো আমাদের বাথরুমে কিন্তু ছাদ ফেলা হয়ে গেছে। আমাদের ঘরের অবস্থা দেখতে পাচ্ছ আর আমাদের বাথরুমটা দেখতে পাচ্ছ তো, একদম ঝিনটাকাটাক। তার এই ঘরটা তৈরি করা হয়েছে, আমাদের ঘরটা খোলা হবে ওই কারণে এই ঘরটাতে আমরা থাকবো, আপাতত থাকি না। সকালে উঠে জ্বর অবস্থায় কিন্তু প্রচুর কাচাকুচিও করে নিয়েছি। এবার ফ্রিজ খুলে দেখলাম ফ্রিজটাকে ফ্রোজেন অপশানটা, মানে ডিফ্রোস্ট হওয়া বরফ গলার অপশানটা কেউ ক্লিক করে দিয়েছে, তাই আমার ফ্রিজটা দেখো একদম বরফটা গলে গিয়েছে। যাই পারো এবার সবজি টবজিগুলো, সবজি নেই, মাছটা বার করে নেবো। আর এদিকে কাকিদের চিংড়ি, কাকিদের এটা ওটা সব আমাদের ফ্রিজে। আর এখানে আজ এক বছরের পুরানো মিষ্টির খামটা কিন্তু পড়ে আছে। যেই আসে বৌমা মিষ্টির খামটা আর বার করবে না, আমি বলি না কাকি, আমাদের মিষ্টির খামটা সবসময় ভর্তি থাকে তো ওই জন্য বার করি না। আর এদিকে দেখো কাল রাতে, কাল সকাল থেকে রাত কেউ তেমনটাই বাড়িতে খাওয়া হয়নি। খাওয়ায়নি বলতে আমার শরীরটা খারাপ ছিল, শাশুড়ি মাও খায়নি, আর বরমশাই তো সারাদিন বাড়িতেই খায়নি, কোথায় থেকে কী খেয়ে এসছে জানি না, খালি বলছে পেট ভার পেট ভার। এখানে দেখো কালকের মাছের তরকারি যতটা করেছি ততটা, আর এদিকে কাকি মাংসের তরকারি দিয়েছিল, সেই মাংসের তরকারির মাংসের পিসগুলো আমি আবার খেয়ে নিয়েছি ভালোভাবে।
নষ্ট করা যায় বলো বন্ধুরা? আর শুধু মাংসটাই পড়ে আছে। আর এদিকে মাছ, দোল মাছ, আমুদি মাছ আর একটা মাত্র তেলাপিয়া মাছ। কালকে যেহেতু দিয়াং বাড়িতে ছিল না, সেই কারণে তেলাপিয়া মাছ ওর জন্য একটা রেখে দিয়েছিলাম। এবার মাছটাকে ভাবলাম বরফ থেকে গলিয়ে একটু কষা কষা ঝাল ঝাল মতো করব, কিন্তু তারপর ভাবলাম না, মাছের তরকারি, কাঁকড়ার টক, এটা ওটা সেটা আছে, ওই জন্য আর কিছু করবো না, আলু ভাতে দিয়ে দিই। আর মাথাটা আমার প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, যেন ইচ্ছা হচ্ছে মাথাতে মুকুর মেরে টুকুস করে ভেঙে দিই, কিন্তু ভাঙতেও পারছি না, চোখ একেবারে খুলতেও পারছি না, এতটাই মাথা যন্ত্রণা হচ্ছে। কিন্তু রান্না করতে হবে আর খেতেও হবে, না খেয়ে শুয়ে পড়ে থাকলে তো শরীর এমনিতেও সুস্থ হবে না। সেই জন্য দুটো ভাত বসিয়ে দিলাম আজকে রান্না করার জন্য। আর কেরোসিনের তেলের দাম এতটাই বেড়ে গিয়েছে, ল্যাম্পুতে তেল নেই বলে আমি সাদা তেল ঢেলে দিয়েছিলাম, ভেবেছিলাম একই কাজ করবে, বাট একদম অল্প অল্পভাবেই জ্বলছিল। আর এখানে দেখো এই মাছটা ভেজে ভেজে নেবো, নিয়ে আমি আলু ভাতে দিয়ে আমি আর দিয়াং ভাত খেয়ে নেবো, আর তরকারিগুলো গরম করব, ওগুলো খাবো। সেই জন্য আর তেমন কিছুই রান্না করলাম না, জাস্ট মাছটাকে কড়াতে দিয়ে ভেজে নিলাম। আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু এই শীতের দুপুরে তোমরা কে কী করছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমার উনুনটা জ্বলে গেছে আর খুন্তিটা একেবারেই গরম হয়ে গেছে। এই উনুনের মুখটা একেবারে মানে ফাঁক হয়ে আছে, যেটা এখন কাদা দেওয়া হয়নি, কাদা দেওয়া হবে। কড়াই আমার গরম হয়নি, বাট আমি তাও মাছ দিয়ে দিয়েছি। এবারে সুরসুর হুড়হুড় করে জাল দেবো, দিলে কিন্তু আমার মাছটা কমপ্লিট হয়ে যাবে।